হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউড কুইন অপু বিশ্বাসের সৌন্দর্য, মাধুর্য, তার কমনীয়তা, মোহনীয়তা সম্পর্কে কিছুই বলার নেই, সেটা তো আপনারাই দেখেন এবং আপনারা প্রতিদিন বলেন। কিন্তু তার পরিবারের সঙ্গে যে তার গ্লো দিচ্ছে সেটা আপনারা কি খেয়াল করেছেন? সুপারস্টার শাকিব খানকে কি অপু বিশ্বাসের সাথে কেমন লাগছে? জয়কে কতটা ভালোবাসেন সুপারস্টার শাকিব খান আমরা সকলেই জানি। ঢালিউড কুইন অপু বিশ্বাসের মনে রং লেগেছে এটা বলছেন অনেকেই, সেটা তার পারিবারিক ব্যাপারগুলো দেখেই। পরিবারের মানুষগুলো তাকে অনেক বেশি ভালোবাসছেন এবং সাপোর্ট করছেন বলাই যায়। সুপারস্টার শাকিব খান অসম্ভব অসম্ভব গুণী একজন মানুষ, তিনি গুণের কদর করেন, এটাও সত্যি কথা। কিন্তু মাঝে মধ্যে তাকে ভাসিয়ে দিতে মানুষের অভাব হয় না এবং বোকামির দণ্ড হিসেবে জীবনটার বেশিরভাগ অংশই কিন্তু তিনি নষ্ট করে ফেলেছেন। শাকিব বলেন, আমার জীবনে যা চলে গেছে গেছে, ওটা নিয়ে আমি একদমই আফসোস করি না। এত বড় একজন স্টার যিনি দিন শেষে একা মন খারাপ নিয়ে ঘরে বসে থাকতেন, আমরা সবাই খুব লক্ষ্য করতাম সেই ব্যাপারগুলি। একদিন হুট করেই আবিষ্কার করলাম তার জীবনে আরো একজন আছেন, আরেকটা ছেলে আছেন। তার মানে তাকে আমরা যে একাকিত্ব জীবনে দেখেছিলাম সেই জীবনের কিছুটা সময় তিনি এনজয় করেছিলেন। যে কথাগুলো বলেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেগুলো সত্যি ছিল এবং সেই সত্যির সাথে তখন অপুকে সবার সঙ্গে লড়াই করেও নিজেকে মিথ্যে প্রমাণ করতে হয়েছে। দিন শেষে তিনি সব জানেন সত্যি, তারপরেও মানুষ তাকে এটা সেটা বলছে, খারাপ কথা বলছে, সেগুলো তাকে হজম করতে হয়েছে। একবার তাকে ভাবতে হয়েছে, আমি কি ভুল, আমি কি ভুল ভাবছি, সাকিবই কি ঠিক ছিল? কিন্তু মানির মান আল্লাহ রাখে এবং সত্য অপ্রকাশিত থাকে না, এটাই হচ্ছে আসল সত্যি। আবরাম খান জয়ের জন্মদিন আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেই জন্ম মাস কিন্তু এটাই, এবং এই জন্ম মাসেই আমরা সবাই সেই ফিরে যেতে চাই সেই দিনগুলোতে, যে দিনটি জন্মদিন উপলক্ষে অপু বের করতে পেরেছিলেন তার সন্তান জয়কে সবার সামনে। আবার সেই দিনটি অনেক বছর পরে সাকিব তাকে ছেলে হিসেবে মর্যাদা দিয়েছিল, সেই দিন যেদিন আরও একজনের বেবি বাম্পের ছবি প্রকাশ হয়েছিল। তারও কিছুদিন পরে 2.5 বছরের একটি ছেলেই প্রকাশিত হয়েছিল। মানে সে এক অদ্ভুত গল্প, যে গল্প আসলে আমরা যদি এই সিনেমার পর্দায় দেখি তাহলে আমরা বেশ টাকাটা উসুল হলেও বলতেই পারবো। সেই গল্পের নায়ক নায়িকা আর কেউ নন, কিন্তু তারা নিজেরাই। মানুষের জীবন সিনেমার চাইতেও নাটকীয়, মানুষের জীবন সিনেমার চাইতেও সিনেমাটিক, এটাই বাস্তবতা। আর সুপারস্টার শাকিব খান, ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাদের জীবন তো অবশ্যই এরকমটাই হবারই কথা, কারণ তারা যেহেতু স্টার, তাদের তো স্টারডম অন্যরকম হবেই।
তারপরেও যেটা, পরিবার নিয়ে এখন খুব ভালো আছেন শাকিব, অপু, জয়, তাদের হাসি মাখা মুখ কিন্তু সেটাই বলে দেয়। আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আপনাদের কাছে অপুর এই গ্ল্যামার কেমন লাগছে, বর্তমানে তাদেরকে কে জুটি হিসেবে দেখতে চান কোন মুভিতে, আশা করি সেগুলো আপনারা কমেন্ট বক্সে লিখবেন এবং আপনারা আপনাদের কথাগুলো লিখে জানাবেন আপনাদের কাছে এই জুটিগুলোকে, এই কথাগুলোকে কেমন লাগছে। ধন্যবাদ সবাইকে।